তুমি কি জানো, একশো বছর আগেও একজন মানুষ ছাত্রদের বলেছিলেন, ওঠো, জাগো, আর লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। তার নাম স্বামী বিবেকানন্দ। আজ জানব এমন পাঁচটি শিক্ষা যা ছাত্র জীবনের প্রতিটি ধাপে তোমার কাজে লাগবে। আত্মবিশ্বাস গড়ে তোলা। বিবেকানন্দ বলেছিলেন, তোমরা নিজেরাই বিশ্বাস করো না, তাহলে কেউ তোমাকে বিশ্বাস করবে কেন? আজকে ছাত্রছাত্রীদের সবচেয়ে বড় সমস্যা নিজের উপর বিশ্বাস না থাকা। তাঁর শিক্ষা, নিজেকে ছোট ভাবা বন্ধ করো আর বড় স্বপ্ন দেখতে শেখো। পরিশ্রম। তিনি বলতেন, সবচেয়ে বড় পাপ হলো নিজের শক্তিকে না চেনা। ছাত্র জীবনে পরিশ্রম ছাড়া সফলতা অসম্ভব। যা পেতে চাও তা অর্জন করতে হলে আজ থেকেই লড়াই শুরু করতে হবে। সময় সঠিক ব্যবহার। বিবেকানন্দ বলতেন, Time is short and the goal is great. Mobile scroll করে সময় নষ্ট না করে নিজের স্বপ্নের পেছনে সময় দাও। চরিত্র গঠন। তিনি বলেছিলেন, শক্তি, সাহস, নৈতিকতা, এই তিনই সত্যিকারের শিক্ষা। একজন ছাত্র যদি চরিত্রবান হয়, তবে সে সমাজকে বদলে দিতে পারে। দেশ ও সমাজের জন্য কিছু করা। বিবেকানন্দ ছাত্রদের বলতেন, তোমরা যদি নিজেদের মানুষ ভাবো, তাহলে আগে গরিব মানুষের জন্য কাজ করো। শুধু চাকরি পাওয়ার জন্য নয়, সমাজে ভালো কিছু করার জন্য নিজেকে তৈরি করো। সবশেষে বলি, বিবেকানন্দ শুধু একজন সাধু ছিলেন না, তিনি ছিলেন ছাত্রদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। ভিডিও ভালো লাগলে শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, আর মনে রেখো, তোমার ভবিষ্যতই তোমার হাতে।